গল্প অভির আড্ডা, স্মৃতিরা যেন কথা, এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।
জড়িয়ে ধরা আর জড়িয়ে পড়া কখনোই এক নয়। আকাশ পাতাল ফারাক, বুঝলে? খুব কম মানুষই বুকের মাঝে আগলে রাখতে পারে। টাকা পয়সা দিয়ে জড়িয়ে ধরার মানুষ পাওয়া যায়, কিন্তু জড়িয়ে পড়ার নয়। জড়িয়ে পড়তে গেলে বুঝতে লাগে, শুনতে লাগে, মন খারাপে হাত চেপে ধরে বলতে লাগে, আমি তো আছি তোমার পাশেই, চিন্তা কিসের? একে অপরের নিত্যদিনের অভ্যাস হওয়া সহজ, তবে থেকে যাওয়া নয়। মানুষ জড়িয়ে পড়ে বলেই হাজার ঝগড়া শেষেও নত হয়ে আদরে মিশতে জানে, ভালোবেসে ফিরে আসতে জানে। আসলে জড়িয়ে ধরা সহজ, তাই জড়িয়ে পড়া নয়।
বন্ধুদের সাথে হাসি খুশি, ভালোবাসা ভরে প্রাণে। গল্প অভির আড্ডা, স্মৃতিরা যেন কথা, এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।